দিলীপ আছে দিলীপের মুড়ে সাত সকালে পিকনিকের মেজাজে মৎস্য শিকার দিলীপের নতুনদের পিছনে পুরনোদের সামনে সারিতে আনতে হবে দিলীপের হুঁশিয়ারি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুণরাজপুর বাউর বর্ষি নিয়ে বড় মাছ শিকারের আশায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তাহলে কি লাটি কঠির কাছে হেরে গিয়ে নতুন করে সংগঠন চাঙ্গা করতে আসলে নেমেছে এই নেতা ইতিমধ্যে রাজ্যের বিজেপির প্রভাবশালী নেতার বিরুদ্ধে গিয়েছে এক রাশ খুব উগ্রে দিয়েছেন রুই কাতলা ভেটকি গলদা চিংড়ি শিকার করলেন দিলীপ ঘোষ সঙ্গে ছিলেন নগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার দিলীপ জানান যখন পার্টির বিপর্যয় হয় তখন পিছনের দিকে তাকাতে হয় পুরনো কর্মীদের চাঙ্গা করতে ফের ময়দানে দিলীপ নতুন বিজেপি নেতাদের বিরুদ্ধে সুকৌশলে এক রাশ ক্ষোভ উগড়ে দিলেন ভেড়ি তো এখানে ছিপেতে মাছ লাগছে না আমি একটা চিংড়ি ধরেছি কল্লা আর বাকি ছোট ছোট মাছ লাগছে ভেড়ি মাথা গিয়ে আপনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া যে ওল্ড ইজ গোল এটা কি দলীয় নেতৃত্বকে কি আপনি একটা বার্তা দিতে চাইছেন যে পুরোনো পুরোনো পার্টি বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার হয় যারা পার্টি পার্টি কে জিতিয়েছেন তাদের সঙ্গে নিতে হয়

অটলজি ছ বছর চালিয়েছিলেন সরকার কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন তারা থাকবেন সঙ্গে সেই নিয়ে মেজরিটি আছে সরকার চলবে তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময় শেষ প্রশ্ন বলছি যে পুরনো দল রাজ্যের যেসব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি এমন সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে দল প্রস্তাব চাইলে করব আমি নিজে সভার সামনে দেখা করব কথা বলবো ধন্যবাদ জি দাদা দাদা 10 তারিখ স্কুল কলেজগুলো খুলছে তার আগে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলো দখল করে বসে আছে যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে এই বিষয়ে কি বলবেন বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের অভিষেক ব্যানার্জি যাবেন বলে তখন মনে হয়নি এতে অসুবিধা হয় আজ সারা পশ্চিমবাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে গুন্ডাদের রাস্তা নামিয়েছে দোকান পাট লুট হচ্ছে মারপিট হচ্ছে হাত পা ভাঙা হচ্ছে তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে সরকার পুরোপুরি ফেলিওর পুলিশ কাজ করছে না গুন্ডাদের সঙ্গে আছে তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে দশ দিন পরে থাকবে গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল দশ পাঁচ দিন পিছিয়ে দেবে আবার ছুটি যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি এটাও ভাবতে হবে